নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি শেয়ার করছি কোনো নতুন রেসিপি না, কলার বড়া। জাস্ট আওয়াজটা শুনুন, একদম বাইরে থেকে হবে ক্রিস্পি আর ভেতরে হবে একদম সফট। কলার বড়া তো অনেকেই অনেকভাবে বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে, একদম সফট আর ক্রিস্পি। এর জন্য আমি নিয়েছি এখানে পাকা কলা, বলতে পারেন একদম পাকা কলা নিয়েছি। দেখেই বুঝছেন কলাটা কালো হয়ে গেছে। অনেক সময় আমি কলা আমরা ফেলেও দিই, কিন্তু এই কলা দিয়ে এত সুন্দর এই রেসিপিটা অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন কলার ভেতরটা কিন্তু একদম পরিষ্কার আছে, দেখেই বুঝতে পারছেন। বাইরেটা কালো হয়ে গেলেও কলাটা কিন্তু খুব ফ্রেশ একদম। এরকম ধরনের কলা দিয়ে কিন্তু এই বড়ার রেসিপিটা দারুণ হয়। দেখুন সবগুলো কলা ছাড়িয়ে নিয়েছি, এখানে আমি পাঁচটা কলা নিয়েছি। প্রথমে আমি এটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। যদি এইভাবে ভালোভাবে ম্যাশ না হয় তবে হাত দিয়েই করে নিলে ভালো, যেহেতু কলার বড়া রেসিপিটা হাত দিয়ে করলে সবথেকে ভালোভাবে হয়। দেখুন খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিচ্ছি, যেন কোনো লাম্পস না থাকে সেইভাবে ম্যাশ করতে হবে। সেই লাম্পস থাকলে পরে কিন্তু ভালো লাগবে না। দেখুন একদম ডলে ডলে আমি কিন্তু একদম নরম করে নিয়েছি কলাটাকে, যাতে কলার বড়াটা পারফেক্ট হয়। দেখুন একদম সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এবার আমি কিছু উপকরণ এর মধ্যে মিক্স করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। আমি এখানে দু চামচ ময়দা ব্যবহার করছি, আর আমি দেব দু চামচ সুজি। এখানে রেশিওটা সব সমান, তাই জন্য আপনাদের মনে রাখতেও খুব সুবিধা হবে। আর এখানে যেটা অ্যাড করছি দু চামচ চালের গুঁড়ো। যদি আপনাদের কাছে চালের গুঁড়োটা না থাকে ময়দাটা বাড়িয়ে দিতে পারেন, তবে চালের গুঁড়োটা দিলে পরে এই রেসিপিটা কিন্তু খুব ক্রিস্পি হবে। দিচ্ছি এখানে এক চামচ মৌরি, আর আমি দিচ্ছি এক চিমটে লবণ। আর যেটা অ্যাড করব সেটা হচ্ছে চিনি। এখানে আমি চার টেবিল স্পুন মতন চিনি দিচ্ছি। এটাই কিন্তু আমার রেসিপিতে একদম পারফেক্ট ছিল। তবে আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন বা কম মিষ্টি পছন্দ করেন সেই হিসেবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে আমি কিন্তু মিক্স করেছি যাতে কোনো কিছু লাম্পস না থেকে যায়, মানে ময়দাগুলো যাতে ময়দা সুজি ভালোভাবে কলার সাথে মিশে যায়। দেখুন খুব সুন্দর করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি।
অনেকক্ষণ ধরে ভালো করে মিক্স করবেন, যত ভালো মিক্স করবেন তত ভালো বড়াটা কিন্তু আপনার তৈরি হবে। দেখুন মিক্স করাটা হয়ে গেছে। এবার আমি এখানে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু সুজি আছে টাইম লাগবে। দেখুন কিছুটা কলার বড়া আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হলে পরে আমি কিন্তু কলার বড়াগুলোকে ভেজে নেব। তবে মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বড়াগুলোকে কিন্তু একদম নাড়াবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। এক দেখুন আমি এটাকে দিয়ে হালকা একটু কিছুক্ষণ পর নাড়াবেন। দেখুন আমি এখানে যে কটা পিস হয় সেটা আমি এখানে অ্যাড করছি। এবার একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি আর হালকা করে নাড়িয়ে দেব। প্রথমেই নাড়াবেন না, তাহলে কিন্তু এটা কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। আর এটা কিন্তু ছাঁকা তেলেই ভাজতে হবে। দেখুন কিছুক্ষণ পর দেখবেন এটা কিন্তু ফুলে উঠেছে। দেখুন কলার বড়াগুলো আমার কত সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু হালকা করে উল্টে পাল্টে নিচ্ছি। আর এগুলো কিন্তু লাল লাল করে ভেজে তুলতে হবে। দেখুন বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। যখন বেশ গোল্ডেন কালার আসবে তখন আমি কলার বড়াগুলোকে তুলে রাখবো। তবে বেশি ভেজে ফেলবেন না, তাহলে কালো করে ভাজবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এই স্টেজে আমি তুলে ফেলবো, তাহলে বড়াগুলো ক্রিস্পি হবে আর ভেতরে একদম সফট হবে। দেখুন একদম গোল্ডেন কালার হলে পরেই তুলে রাখবেন। একইভাবে আমি কিন্তু আরও সব কলার বড়াগুলোকে ভেজে নিচ্ছি। যে কটা পরিমাণে আটবে সে কটাই কিন্তু আপনারা এখানে অ্যাড করবেন। খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাওয়ার চান্স থাকবে। অল্প অল্প করেই ভেজে আপনারা তুলবেন। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে, আমি এখানে ভেজে তুলে রাখছি। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটা কিন্তু রেডি। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা বুঝতেই পারছেন সাউন্ডটা শুনে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.